তোমার পায়ে পড়ি, যেও না। তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকা সম্ভব নয়। এক বিন্দু মিথ্যা ছাড়া বলার পরেও মানুষ বেঁচে থাকে বছরের পর বছর। মানুষের জীবনে প্রাকৃতিক কিছু অভ্যাসের মতন মুভ অনও একটা অভ্যেস, যা সে জন্মানোর পর থেকেই রপ্ত করে প্রাপ্ত আঘাত, ছেড়ে যাওয়া, মন কেমনগুলোকে একটা একটা করে কাটিয়ে ওঠা থেকে। তবে যে মানুষ বলে তোমাকে ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়, এ কি সম্পূর্ণ মিথ্যে? হয়তো নয়। কারো ছেড়ে যাওয়ার পর কেউ তার প্রিয় অভ্যেস ছেড়ে দেয়, কেউ ভালোভাবে হাসতে ভুলে যায়, কেউ আরেকজনকে বিশ্বাস করা ছেড়ে দেয়। খুব গল্পবাগীশ কোনো মানুষ হঠাৎ আড্ডা ছেড়ে দেয়। খুব খাদ্যরসিক মানুষের এখন হয়তো পেট ভরার মতন কিছু একটা পেলেই হয়। যে মেয়েটা খুব সাজতে ভালোবাসত একসময়, সে এখন পরনে কিছু একটা চাপিয়েই বেরিয়ে যায় অনায়াসে। এগুলো মৃত্যু নয়? মরে যাব বলার পরেও তার নামে কোথাও একটা চিতা জ্বলল না অথবা কবর খোঁড়া হলো না বলে এতখানি দর্পে কি বলে দেওয়া যায় মানুষ মানুষের জন্য মরে না?